الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার ভিতরে জানায় দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম, আমি তোমাদেরকে যে নিয়ামত দান করেছি, আমার নিয়ামত পাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করবা। যেই ব্যক্তি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়িয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা দরকার আছে নাকি নাই? বলেন, কেমনে শুকরিয়া আদায় করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম, যেই বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করবে, বলেন কিসের শুকরিয়া? যেই বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ ওই গোলামের নিয়ামতকে আমি আল্লাহ বাড়ায় দেব। বলেন সুবহানাল্লাহ। বলে, আল্লাহ তাআলা আপনাকে যে দুইটা চক্ষু দান করেছেন, এটা কার নিয়ামত? আল্লাহ তাআলা আপনাকে দুইটা হাত দান করেছে, কার নিয়ামত? আল্লাহ তাআলা আপনাকে দুইটা পা দান করেছেন, এটা কার নিয়ামত? আল্লাহ তাআলা বলে, গোলাম, আমি আল্লাহ তোমাদের জন্য এই দুনিয়াটাকে কত সুন্দর করে সাজাইলাম। আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য দুনিয়াটাকে নিয়ামত দিয়া সাজাইছি। যেদিকেই তাকাবা দেখবা আমার নিয়ামত, আমার নিয়ামতের অভাব নাই। বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার আছে নাকি নাই? যদি আমি আপনি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি, আমার আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহ তোমার জন্য পুরস্কারের ব্যবস্থা রাখছি। বলে, কি পুরস্কার? বলে, তোমার নিয়ামতকে আমি বাড়ায়া দিব। আর যেই বান্দা আল্লাহর নিয়ামত পাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় যদি না করে, আমার আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহ যেমন তুমি শুকরিয়া আদায় করলে তোমার নিয়ামতকে বাড়ায়া দিব, আমি আল্লাহ তেমনি ভাবে যদি তুমি আমার নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহর শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ তোমাকে কঠিন আযাবে গ্রেফতার করব। আল্লাহ বলে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম। যেই বান্দা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহর সাথে কুফরি করবা, আমি আল্লাহর সাথে যারা শিরকি করবা, আমি আল্লাহ যেমনি তোমার নিয়ামতকে বাড়ায় দিব, কিসের কারণে? বলে শুকরিয়া আদায় করার কারণে। আর যদি তুমি বান্দা আমি আল্লাহর সাথে কুফরি করো, আমি আল্লাহ তোমার জন্য আরেকটা মেসেজ দিয়া দেই, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তোমার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রাখছি। বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার আছে নাকি নাই? বলে আল্লাহ শুকরিয়া আদায় করলে আমার মালিক খুশি হয়ে যায়, আর মালিকের সাথে যদি কুফরি করা হয়, মালিকের সাথে যদি নাফরমানি করা হয়, তাহলে মালিক ওই বান্দার প্রতি অখুশি হয়ে যায়। এই জন্য ভাজানেরা আমার আল্লাহর শুকরিয়া করা দরকার, লাগবে কি লাগবে না? আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولى، لا ضد ولا ند ولا حد لمولى، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا। আল্লাহর এক গোলাম হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহর একজন বুজুর্গ, জগৎ বিখ্যাত একজন আলেমে দ্বীন। আল্লাহর এই গোলাম তার ঘরে একদিন চুরি হয়েছে। বলেন কি হয়েছে? আল্লাহর গোলামের ঘরে আল্লাহর গোলামের ঘরে একদিন চুরি হয়েছে। আল্লাহর গোলামকে কিছু মানুষেরা গিয়া বলতেছে, হুজুর আপনার ঘরে তো ডাকাতি হইছে, চুরি হইছে। হুজুর এই কথা শোনার সঙ্গে সঙ্গে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে তিনি বললেন আলহামদুলিল্লাহ। মানুষেরা জিজ্ঞাসা করলো, হুজুর আপনি প্রথমে পড়লেন ইন্না লিল্লাহ, আবার আপনি আলহামদুলিল্লাহ পড়লেন, মানে বুঝলাম না। আমরা তো জানি যে কোনো খারাপ সংবাদ শুনলে ইন্না লিল্লাহ পড়তে হয়। যেমন কোনো মানুষ মারা গেলে আমরা পড়ি ইন্না লিল্লাহ, কোনো খারাপ সংবাদ শুনলে বলি ইন্না লিল্লাহ, কেউ অ্যাক্সিডেন্ট করলে বলি ইন্না লিল্লাহ, কেউ কোনো বিপদের ভিতরে পড়ি শুননি যদি তাহলে বলি ইন্না লিল্লাহ। কিন্তু আপনার ঘরে চুরি হয়েছে, আপনি খবর পাওয়ার পরে আলহামদুলিল্লাহ কেন বলবেন? প্রশ্ন জাগে কি জাগে না? আপনার ঘরে যদি চুরি হয়, আপনারা যদি আমি জিজ্ঞাসা করি তুমি কেমন আছো, আপনি বলবেন আরে মিয়া খবর একখান নিয়ে আইছেন, ঘরে চুরি হয়েছে দেখতেছেন না আমার লক্ষ লক্ষ টাকার মাল নিয়ে গেছে, এরপরে জিগান লাগে যে আমার অবস্থা কেমন, আমি তো সব থেকে দুনিয়ার বড় খারাপের ভিতর আছি, ঠিক না? কিন্তু আল্লাহর গোলাম সংবাদ পাওয়ার পরে বলতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর গোলাম কিন্তু অশুকরিয়া আদায় করে নাই। লোকেরা জিজ্ঞাসা করলো, হুজুর আপনি আলহামদুলিল্লাহ কেন বললেন? বলতেছে, ও আমার ভাইয়ারা তাহলে শোনো, যেই লোকটা আমার ঘরে চুরি করেছে এই লোকটা হয়তো অভাবী, এই লোকটার হয়তো ক্ষুধার যন্ত্রণা আছে, এই লোকটা যদি আমার মাল সামানাগুলা নেওয়ার জন্য যদি ওর কোনো উপকার আসে, ওর যদি ক্ষুধা নিবারণ হয়, ওর যদি অভাব দূর হয়ে যায়, এই জন্য আমার মালগুলা নিয়ে ওর উপকার হয়েছে। আমি চাই যে ও এই মালগুলা নিয়ে ব্যবহার করুক, ভালো থাকুক, ওর অভাবটা অন্তত দূর হয়ে যাক, এই জন্য আমি আলহামদুলিল্লাহ বললাম। কিছুক্ষণ পরে আবার খবর আসছে আল্লাহর ওই গোলাম তার মালগুলো ফেরত দিয়ে গেছে। আবার তিনি আলহামদুলিল্লাহ বললেন। লোকেরা জিজ্ঞাসা করলো, হুজুর মালগুলা চুরি করে নিয়ে গেল, আপনি আলহামদুলিল্লাহ বললেন, আবার মালগুলা ফেরত দিয়ে গেল, আবার আলহামদুলিল্লাহ বললেন, অর্থ কি মানে কি বুঝলাম না। তখন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি বলে, ও আমার যুবক ভাইরা শোন, এই আল্লাহর বান্দা যখন মালগুলা নিয়ে গেছিল, এ অভাবে পড়ে চুরি করেছিল, এই জন্য ও যাতে উপকৃত হতে পারে এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলেছিলাম, কিন্তু ও তো আল্লাহর আদালতে আসামি হয়ে গেছিল, আমার মালগুলা যখন ফেরত দেয়া গেছে, এ আল্লাহর গোলাম, ওই চোরটা কিন্তু আল্লাহর আদালত থেকে কিন্তু বেঁচে গেছে, ওর নামটা কিন্তু আর আসামির খাতায় নাই, ঠিক কিনা বলেন? ওর নামটা, ও তো বেকসুর খালাস পেয়ে গেছে। এই জন্য আমি আল্লাহর প্রতি খুশি হইয়া আল্লাহর আদালত থেকে যে বেঁচে গেল, এই জন্য আমি দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ বললাম। এই জন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, হার হালাতে শুকরিয়া আদায় করব কার বলেন? আল্লাহর। বলে আল্লাহর শুকরিয়া আদায় করবেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা আমাদেরকে যেই অথৈ নিয়ামতের ভিতরে ডুবায় রাখছে, আপনি আল্লাহর শুকরিয়া আদায় করে কখনো শেষ করতে পারবেন না। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। বলে আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ কেমন খুশি হয়? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক খুশি হয়। বান্দার প্রতি আল্লাহ তাআলা এত পরিমাণ খুশি হয়, একটা এক্সাম্পল দিলে আপনাদের বুঝে আসবে। আল্লাহর এক গোলাম আল্লাহ তাআলার প্রশংসা করবে, একটা হাদিস লিখেছে, হাদিসখানা সহি। এই হাদিসখানা আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে উল্লেখ করেছেন। হাদিসখানা তার ইবনে কাসিরের মধ্যে এনেছেন। এই হাদিসের ভিতরে আসছে, আল্লাহর গোলাম গভীর রজনীতে ওঠে, মোরাকাবা, মুশাহাদার ভিতরে বসে আছে। আল্লাহ তাআলার প্রশংসা করবে কিভাবে? আল্লাহকে বলতেছে, আল্লাহ, কোকিলের কণ্ঠ দেখলে বোঝা যায় তুমি আল্লাহ কত সুন্দর, মানুষের দিক চেহারার দিকে তাকাইলে দেখা যায় তুমি কত সুন্দর। ও আল্লাহ, এই দুনিয়ার দিকে তাকাইলে দেখা যায় তুমি কত সুন্দর। গোলাপের ঘ্রাণটা যখন নাকের কাছে ধরা হয়, এই ঘ্রাণটা কত সুন্দর। ও আল্লাহ, এই গোলাপের সুঘ্রাণটা যদি হয় এত সুন্দর, কোকিলের কণ্ঠ যদি হয় এত সুন্দর, মানুষের চেহারা যদি হয় এত সুন্দর, না জানি তুমি আল্লাহ কত সুন্দর, ঠিক না? এই জন্য ভাইয়ারা আমার, আল্লাহর এই গোলামটা মুরাকাবার ভিতরে গভীর রজনীতে বসে আছে, আর আল্লাহকে ডাক দে কয়, আল্লাহ, তুমি আল্লাহ এত সুন্দর, এত মহিমাময় রবের প্রশংসা আমি কোন বাক্য দিয়া, কোন শব্দ দিয়া আল্লাহ করব? ও আল্লাহ, তুমি আমাকে কিছু বাক্য, কিছু শব্দ, তুমি আমাকে কিছু জুমলা শেখায় দাও, যেই বাক্যগুলো দিয়ে আমি গোলাম তোমার প্রশংসা করতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গোলামের ভিতরে আল্লাহ তাআলা তাকে এলকায়ে রহমানি করে দিলেন, তার দিলের ভিতরে এলকায়ে রহমানি করে দিলেন। আল্লাহ তাআলা তাকে কিছু বাক্য শিখায় দিলেন, কিছু জুমলা শিখায় দিলেন, যেই শব্দগুলা দিয়া, যেই বাক্যগুলা দিয়া, যেই জুমলা দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই গোলামটা আল্লাহ তাআলার প্রশংসা করতেছে। দেখেন কি বাক্য দিয়ে আল্লাহর কি প্রশংসা করতেছে, আর মালিক ওই গোলামের প্রতি কেমন খুশি হয়ে গেছে। আল্লাহর গোলাম ডাক দিয়ে বলতেছে, ইয়া রব্বি, ইয়া রব্বি, লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ইয়া রব্বি, হে আমার রব, লাকাল হামদু, সমস্ত প্রশংসা তোমার জন্য, কামা ইয়ানবাগি, যেরকম প্রশংসা হওয়া দরকার, লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহর গোলাম বলে, ও আল্লাহ, তোমার বরত্ব অনুযায়ী, তোমার রাজত্ব অনুযায়ী, তোমার শান অনুযায়ী, তোমার ক্ষমতা অনুযায়ী আমি গোলাম তোমার প্রশংসা করলাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার বান্দা আল্লাহর প্রশংসা করলো। এখন আসেন, আমাদের ডান কাঁধে একজন ফেরেশতা আছে, বাম কাঁধে একজন ফেরেশতা আছে না নাই? ডান কাঁধের ফেরেশতার কাজ হলো আমাদের যে ভালো কাজগুলো আছে, আমরা যখন একটা সত্য কথা বলি আমাদের নেকি হয়। আমরা যখন এই জবান দিয়া আল্লাহ এবং আল্লাহর রসুলের কোনো কথা বলি, একটা তাসবিহ পাঠ করি, যদি একটা জিকির করি, যে কোনো একটা ভালো কাজ করলেই কিন্তু আমাদের নেকি হয়। এই নেকিটা এই ডান কাঁধের ফেরেশতা মুখ দিয়ে উচ্চারণ হইতে দেরি আছে, কিন্তু তার নোট করতে দেরি হয় না। বলেন না সুবহানাল্লাহ। আর এই বাম কাঁধের ফেরেশতার কাজ হলো, এই বাম কাঁধের ফেরেশতা যখন আপনি একটা খারাপ কাজ করেন, যখন আপনি একটা গুনাহের কাজ করেন, দেখেন ভালো কাজ করলে করার সঙ্গে সঙ্গে আপনার আমলনামায় জমা হয়ে যায়, আর খারাপ কাজটা আপনি যতক্ষণ পর্যন্ত না করবেন, আপনি যদি খারাপ কাজের নিয়তি করেন তারপরেও কিন্তু খারাপ কাজটা লেখা হয় না। ডান কাঁধের ফেরেশতা বলে, আল্লাহর গোলাম এখনো খারাপ কাজ করে নাই, নিয়ত করেছে, কিন্তু যখন ওই গোলাম কোনো খারাপ কাজ করেই ফেলায়, করার পরে তার উপরে অনেক বিবেক বিবেচনা করে তার আমলনামায় এই গুনাহটা লেখা হয়।
এখন আসুন, আল্লাহর এই ফেরেশতা আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার এই গোলামটা যখন আলহামদুলিল্লাহ বলে, যখন বলে সুবহানাল্লাহ, যখন বলে আল্লাহু আকবার, তোমার এই গোলামটা যখন এই বাক্যগুলা বলে, সুবহানাল্লাহ অর্থ কি, সুবহানাল্লাহ মানে কি আমি জানি, সুবহানাল্লাহ বললে কয় নেকি লেখা লাগে আমার জানা আছে, আলহামদুলিল্লাহ বললে কয় নেকি লেখা লাগবে আমার জানা আছে, আল্লাহু আকবার বললে কয় নেকি লেখা লাগবে আমার জানা আছে, কিন্তু তোমার বান্দা, তোমার এই গোলামটা যেই অভিনব বাক্য দিয়া তোমার প্রশংসা করেছে আল্লাহ, এই বাক্য কত নেকি লিখবো আমি ফেরেশতা আমার জানা নাই। আমি কি 100 নেকি লিখবো, আমি কি 200 নেকি লিখবো, আমি কি 500 নেকি লিখবো, আমি কি 1000 নেকি লিখবো, আল্লাহ তুমি আমাকে জানায় দাও। সুবহানাল্লাহ কইলেন। আল্লাহর এই ফেরেশতা যখন এই কথাগুলো আল্লাহকে বললেন, আল্লাহ বলে, ফেরেশতা, ও ফেরেশতা, তুই ভালো করে শোন, ভালো করে শোন, আমার গোলামটা আমি আল্লাহর যে অভিনব বাক্যগুলা দিয়ে আমি আল্লাহর প্রশংসা করেছে, আমার বান্দার আমলনামার ভিতরে 100 নেকি লিখলে হবে না, 500 নেকি লিখলে হবে না, 1000 নেকি লিখলে হবে না, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন নেকি লিখলেও হবে না। এই ফেরেশতা শোন, আমার বান্দা যেই বাক্য দিয়ে আমি আল্লাহর প্রশংসা করেছে, হুবহু এই বাক্যটা বান্দার আমলনামার ভিতরে উঠায়া দে। আল্লাহ বলে, ফেরেশতা শোন, আমার এই বান্দাটা যখন কঠিন কিয়ামতের মাঠে মুসিবতের ভিতরে পড়বে, ও ফেরেশতা শোন, আমার বান্দাটা যখন কঠিন মুসিবতের মধ্যে পড়বে, তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই গোলামকে বাঁচানোর জন্য আমি আল্লাহ তাআলা ওই গোলামের আমলনামার ভিতরে তাকায় দেখব, আমার এই গোলামটার যেই কয়টা নেকি শর্ট থাকবে, যেই কয়টা নেকি বাকি থাকবে, আমার বান্দাটা যদি জাহান্নামে হয়ে যায়, তখন আমি আল্লাহ কঠিন কিয়ামতের মাঠে আমি মালিকের কুদরতি হাত দিয়া ওর যেই কয়টা নেকি বাকি থাকবে, যেই কয়টা নেকি দরকার হবে, আমি আল্লাহ সেই কয়টা নেকি আমি মাওলার কুদরতি হাত দিয়া ওর আমলনামার ভিতরে জমা করে দিব। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। খাদ্যহীনের দাও গো খাবার, দুঃখী জনের সুখ, রাত্রি শেষে আধার কেটে দেখাও আলোর মুখ। তাই বারে বারে এই জবানে সেই নামই সরে, তাই বারে বারে এই জবানে সেই নামে সরি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। ও তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। কথা বলেন, কথা ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, আল্লাহর গোলাম যদি আল্লাহর প্রশংসা করার কারণে আল্লাহ যদি ওর প্রতি এত খুশি হয়ে যায়, আমরাও তো আল্লাহর গোলাম, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমরা যদি এই কাজটা করতে পারি তাহলে মালিক আমাদের প্রতি কেমন খুশি হয়ে যাবে। ও আমার বাজানেরা, ও আমার যুবক ভাই, কথাগুলো একটু দিলের কানটা লাগায় শোন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় যত্ন করে, আমাদেরকে বড় আদর করে, আমাদেরকে বড় মায়া করে বানাইছে। কেন জানো? আল্লাহ বলে, গোলাম রে, আমার একটা বান্দাকে আমি জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, আমার একটা গোলামকে আমি আল্লাহ জান্নাত দেওয়ার জন্য বানাইছি। ও গোলাম, এখন আমি আল্লাহ তোমাদেরকে বাঁচানোর জন্য কত কিছু বললাম, তুমি যদি আমল না করো, তুমি যদি আমার কথা না শোনো, তোমার কর্মের কারণে তোমার জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা বলবে, আসহাবাল ইয়ামিন, আমার আল্লাহ আসহাবাল ইয়ামিন কারা আছো? আমার আল্লাহ বলবে, ডানপন্থীরা কই? যারা ডানপন্থী তাদেরকে বলা হয় আসহাব আল ইয়ামিন। আসহাব আল ইয়ামিন মানে হলো ডানপন্থী যারা, যারা আল্লাহর হুকুম আহকামগুলো পালন করেছে, নির্দ্বিধায় আল্লাহকে বিশ্বাস করেছে, আল্লাহর যারা গোলামি করেছে, আল্লাহর সাথে যারা নাফরমানি করে নাই, আল্লাহর সাথে যারা শিরক করে নাই, আল্লাহর সাথে যারা কুফরি করে নাই, আমার আল্লাহ তাদেরকে কিয়ামতের মাঠে ডাক দেবে আসহাব আল ইয়ামিন বইলা। সুবহানাল্লাহ বল। আসহাব আল ইয়ামিন বইলা আমার আল্লাহ ডাক দিবে। আসহাব আল ইয়ামিন যারা, যারা ডানপন্থী লোক, দুনিয়াতে যারা সব সময় ভালো কাজ করেছে, আল্লাহর গোলামি করেছে, আল্লাহর সাথে যারা নাফরমানি করে নাই, এই সমস্ত লোকদেরকে আল্লাহ ডাক দিয়া আল্লাহ বলবে, তোরা বিনা হিসাবে জান্নাতে যা। ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দান করেছেন। এত নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছে যে নিয়ামত আর কাউকে দেয় নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই তোদেরকে আমি কত নিয়ামত দান করছি জানোস নি? আল্লাহ বলে, গোলাম রে, তোর চক্ষু দুইটা কত সুন্দর, এই চক্ষু দুইটা কত সুন্দর, এই আকাশটা কত উপরে, বিদ্যুতেরও যত সময় লাগে, বিদ্যুৎটা আসতে যত সময় লাগে, এর থেকেও আমি আল্লাহ তোর চোখের জ্যোতি দিছে। বলেন না সুবহানাল্লাহ। বলে বিদ্যুৎটা আসতে তো একটু সময় লাগে, আর তুই শুধু একটু চোখের পলকটা ফেলানোর সঙ্গে সঙ্গে তুই আকাশটা দেখতে পাস। আমি আল্লাহ এই নিয়ামত তোরে দিছি। আমি আল্লাহ তোমার দুইটা হাত দিছি, কত সুন্দর হাত। আমি আল্লাহ তোমার দুইটা পা দিছি, কত সুন্দর পা। কেন দিছি জানো? আমার আল্লাহ বলে, গোলাম রে, আমি যে তোকে এত দামি বানাইলাম কেন জানো? তোর মতো এত দামি জিনিস আমি আল্লাহ আর কিছু বানাই নাই। বলে কেমনে বানাইছি জানো? আমার আল্লাহ বলে, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমার আল্লাহ চার চারটা কসম খেয়ে বলে, গোলাম রে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তোদের মতো এত আকলওয়ালা, তোদের মতো এত সুন্দর, তোদের মতো এত বুদ্ধিমান, তোদের মতো এত যত্ন করে, এত সুন্দর করে এই দুনিয়ার বুকে আর কোনো কিছু বানাই নাই। এ গোলাম, কেন বানাইলাম জানো? বলে, গোলাম রে, আমি আল্লাহ হলাম তোদের মালিক, তোরা হইলে আমার গোলাম। শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত আর বন্দেগী করার জন্য তোদেরকে দুনিয়াতে পাঠাইলাম। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে যে জন্য পাঠাইছে তার কোনো কিছুর খবর আমাদের নাই। আমাদের কাছে শুধু খবর আছে দুনিয়ার কথা, ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে প্রত্যেকটা জিনিসের হিসাব আমাদেরকে দেওয়া লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। এ গোলাম, তোকে যে নিয়ামত আমি আল্লাহ দান করেছি, এই নিয়ামতের কদর করবি, শুকরিয়া আদায় করবি। লা আযীদান্নাকুম, আমি আল্লাহ তোকে নিয়ামত বৃদ্ধি করে দিব। এই নিয়ামত পাওয়ার পরে তারপরেও যদি আমি আল্লাহর শুকরিয়া আদায় না করে তুমি যদি আমার সাথে, ওয়ালা ইন কাফারতুম, তোমরা যদি আমার সাথে কুফরি করো, তাহলে ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ এই আয়াতের ভিতর আবার তোমাদেরকে মেসেজ দিয়ে দিচ্ছি, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তোমাদের জন্য শক্ত, কঠিন, ভয়ানক আযাবের ব্যবস্থা করে রাখছি। বলেন ঠিক কিনা? এটা কার কথা? এটা হচ্ছে আল্লাহর কথা। মুহতারাম হাজিরিন, আমরা শুধু নিয়ামতের কথা শুনলাম, আমরা শুধু আল্লাহ মাফ করে দেয়, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আমরা শুধু এগুলাই জানি। কিন্তু আল্লাহ কিন্তু আরেকটা কথাও বলে, এই আমার গোলামেরা ভালো করে শোন, আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর আযাব গজব কিন্তু তত বড়। খালি জানো যে আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ গফুর, আল্লাহ দয়ালু, আল্লাহ মেহেরবান, আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে। এই দুনিয়াতে তোমাদেরকে ক্ষমা করতে ভালোবাসবে, কিন্তু কিয়ামতের মাঠে কিন্তু হান্দাই দিবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর গোলামি করা দরকার আছে নাকি নাই?
আল্লাহ বলতেছে, এ গোলাম, তুই নিজের দিকে তাকায় দেখ না, তোর বডিটার কত সুন্দর করে বানাইছি। আল্লাহ বলে, গোলাম, এই দুনিয়াটা আমি আল্লাহ 6 দিনে বানাইছি। কয় দিনে? এই দুনিয়াটাকে আমি আল্লাহ 6 দিনে বানাইছি। আর তোকে আমি আল্লাহ সময় নিয়ে টাইম লাগায়া তোর চক্ষু দুইটা কত সুন্দর ঝলমল ঝলমল করে, তোর এই চেহারাটা দেখলে মানষে পাগল হয়া যায়, এত সুন্দর বানাইছি। পৃথিবীতে এমন মানুষ আছে নাকি নাই? মানুষ যখন বিয়া করতে যায় তখন কি কালাটা তালাশ করে নাকি সুন্দর তালাশ করে? সুন্দরটা যদি দেখে বলে, মাশাআল্লাহ, আল্লাহ রে, আল্লাহ আসলে বানাইছে, তার যত সৌন্দর্য আছে পরীর মতো সুন্দর। আমরা কই কি কই না? এই চেহারাটা আল্লাহর নিজের হাতে বানানো। আল্লাহ বলে, খলাকতু বিয়াদাইয়া, এটা আমার হাত দিয়ে আমি আল্লাহ আমার কুদরতি হাত দ্বারা বানাইছি। বান্দা, আমি যে এত সুন্দর করে বানাইলাম, আমার তো একটা উদ্দেশ্য আছে নাকি? উদ্দেশ্য ছাড়া আমি কি এত সুন্দর করে বানাইছি? গরু ছাগল আছে, তারপরে আরো কত মাখলুকাত, কত প্রাণী আছে, যাদেরকে আল্লাহ এই বুদ্ধি দেয় নাই, বোঝার মতো কোনো ক্ষমতা দেয় নাই। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এমন নিয়ামত দিছে যে যদি একজনের সাথে একজনের প্রেম হয়, ভালোবাসা হয়, ঘন্টার পর ঘন্টা দিন চলে যায়, রাত চলে যায়, খাওয়া দাওয়া নাই, গোসল নাই, তার কোনো কিছুর খবর নাই, মাগার কথা কইতেই আছে। একজনের মনের ভাব আর একজন প্রকাশ করতে পারে। কথা কইতে কইতে কোন সমাজে রাত পার হয়ে যায়, যুবকেরা টেরই পায় না। ঠিক কিনা বলেন?